নকল নোট লইয়া দোকানে দোকানে আইরা। তো আমার এখানেও আজকেও দুইবার আইসেন। এই ফ্রাউডার হলরে আমরা দরিয়া দিলেও পুলিশে নেয় না। ওটা হইল আসল নোট। আসল নোট দেখতে আরেকটাই দেখতে ডিফারেন্ট আছে, এগুলো একটু কালার ডাক আছে। আসলটা রইল গিয়া বিশ বিশ পাউন্ড বিশ পাউন্ড দেখা যায় বিশ বিশ, আর ও দোকান নকলটার এখান সাদা। তো আগর যে পেপার নোট যেটা আছিল এগুলো আপনি টান দিলে খালা হইয়া দাগ উঠে যেত ফেক নোটও। কিন্তু ও দোকা ও যে তারা যে নয়া নোট বার করছে এগুলো চেক করার কোনো সিস্টেম নাই। তাই আজকাল হয়েছে কিতা, আজকাল ম্যাক্সিমাম সব জাতি আমরা বাঙালিও ইংলিশও খালাইনো। তো একটা আসন ফ্রাউড নোট লইয়া আইন। তো একটা বিজির সময় যদি তুমি না বুঝো রাখিলাও তে তো তুমি লস, তোমার বিশ টাকাও লস, লগে চেঞ্জ দিলা যেগুন লস, মালও দিলাই লস। তো এখন বর্তমানে খুব বেশি ওটা ফ্রাউড নোট লইয়া নকল নোট লইয়া দোকানে দোকানে আইরা। তো আমার এখানেও আজকেও দুইবার আইসেন, খরে দিয়ে আমার স্টাফ আসলা দিয়া ও সাইডটা নোট আমার কাছে আছে, আরও আছে, এগুলো আমি ফাইরাম না এখন। তো ওলা দিদি যান কি, তো ওইলা দিলে তো আমরা ব্যবসা বাণিজ্য করা এটা খুব টাফ হয়ে গেছে গিয়া। এই ফ্রাউডার হলরে আমরা দৌড়িয়া দিলেও পুলিশে নেয় না। খরে দিয়ে আমি আটটাইছি, দৌড়ছি, পুলিশ কল করছি, পুলিশ আইতে আইতে আমার দোকানে ঠাক করে লিছে না মানুষ। পুলিশও আয় না। ইটা ইটা ফ্রাউডার নোট দরিয়া যদি আমরা পুলিশ কল করি, পুলিশ এটা বদারও করে না আজকাল।
এটা কিলা চিনলে আপনি? এটা এই নোটগুলো একটু দেখায় কইবাটা যে এটা কিরকম, এটা দুই নম্বরই মনে করলে আপনি।
ও দোকা একটা দেখতে দেখা যায় একেবারে অরিজিনাল লাখান, কিন্তু ডাক আন্দাই আন্দাই লাগে। আর আসল নোট একটা দেখাই আমি, ওটা হইল আসল নোট। আসল নোট দেখতে আরেকটাই দেখতে ডিফারেন্ট আছে, এগুলো একটু কালার ডাক আছে। আর ওখানে আর একটা বার করছে স্পেশাল করিয়া, একটা দৌড়া কিন্তু খুবই টাফ। এগু দয়টাই হইবারে দয়টাই হইবারে পরিষ্কার সুন্দর। তো এগু ধরতে হইলে ও ওখান দিয়ে ধরতে হইবে।
আসল কোনটা নকল কোনটা কেন?
ও ওখান আসল নকল ধরতে হইলে ও দোকা আসলটা রইল গিয়া বিশ বিশ পাউন্ড বিশ পাউন্ড দেখা যায় বিশ বিশ, আর ও দোকা নকলটা এখান সাদা।
হুম,
ওখান আপনারা ফলো করবা, ওখান যেটা সাদা দেখবা, এখন কু যেটা বার করছে এগু স্পেশাল করে বার করছে, বর্তমানে যেটা বার করছে এগুত কিঙ্গর ফটো দেওয়া আছে, কুইনেরও ফটো দেওয়া আছে, কিন্তু এগু দৌড়া খুবই টাফ, একেবারে ফ্রেশ করে বার করে দিচ্ছে। তো আপনারা ধরতে চাইলে ও ও দেখানি বিশ বিশ দেখা যার ও, আর একটার অন্য দেখবা আপনারা সাদা, ওখান দেখি আপনারা রাখেন জানি। আনাইলে এখন যে অবস্থা শুরু হয়েছে, ডেইলি দুগু তিন গু করে করে আওয়া শুরু হয়েছে দোকানে দোকানে ফেক নোট লইয়া। এখন আমরা তো দরকার দোকানও সবসময় আপনি খেয়াল রাখবা কিতা, বিজির সময় হয়তো আপনি রাখিল্লা, রাখলে যে লস, এটা লস তো কাভার করার আর কোনো সিস্টেম নাই। তো এতে গিয়া
কলমে ধরে না, কলমে কলমে ধরা পড়ে না যে পেন?
না, এগুলোর মাঝে এগুলোর মাঝে যে প্লাস্টিকের যে একটা বার করছে, একটা কলম দিয়ে টান মারলেও এগুলো খাম করে না। আমি দেখাই আপনারা, আমার কাছে পেনও আছে। ওই দেখো, আপনি পেন দিয়ে টান দিলা, এটা হইল কি এটা হইল কি ফেক নোট চেক করার পেন।
এটা কি পেন? এটা ফেক নোট? হুম
তো আগর যে পেপার নোট যেটা আছিল, এগুলো আপনি টান দিলে খালা হইয়া দাগ উঠে যেত ফেক নোটও।
হুম
কিন্তু ও দেখকা, ওই যে তারা যে নয়া নোট বার করছে, এগুলো চেক করার কোনো সিস্টেম নাই। এগুলো এগে এগে ই পেনে গিয়ে এই নোটও কাম করে না।
হুম হুম
ওখানে আপনি টান মারলা, আগর যে পেপার নোট আছিল একটা আপনার টান মারলে এগো গিয়া খালা হইয়া উঠে যেত, তখন বোঝা যাইতো ফেক। এগিয়ে কিন্তু কুচু কুচু মার করে না। এগুলো চেক করাও বড় কঠিন কাম।
এখন এই এই যে স্মল বিজনেস ডেইলি যদি এরকম ফেক নোট ইয়া পড়ে, তো আপনাদের এফেক্ট তো ভয়াবহ।
এফেক্ট তো এখন আমরা কিতা করবো, আমরা তো এখন কিছু করার নাই। এখন আমরা যেটা আনলাকিলি আমরা রাখিলে এগুলো তো আমরা লস। এখন এরারে ধরার লাগি আমরা যদি মনে করুকা কাউন্সিলর হোক, কথা যদি পুলিশে ইনফর্ম করা হয় আর পুলিশ এরারে ফাইন্ড আউট করে ধরতে পারে, তখন গিয়া আমরা বাঁচলে বাঁচতাম, নাইলে তো এটা থেকে বাঁচার আমি কোনো রাস্তা দেখেন না। যে স্পেশাল স্পেশাল নোট হল ফেক বার হয়েছে, এটা নোট দেখলেও বোঝা যায় না যে এটা ফেক করিয়া।
Thank you.